Coochbehar সহ সমগ্র উত্তরবঙ্গের বিশিষ্ট চিকিৎসক, এমনকি কলকাতা থেকেও আগত স্বনামধন্য একাধিক চিকিৎসকের উপস্থিতিতে ব্রেইন অ্যান্ড স্পাইন টিউমারের মতো জটিল বিষয় নিয়ে কন্টিনিউইং মেডিকেল এডুকেশনের এক সেমিনারের আয়োজন হয়েছিল কোচবিহারের গুলমোহর রয়্যালসে। পুরো সেমিনারটি অনুষ্ঠিত হয় ডক্টর সুভাষচন্দ্র সাহা ফাউন্ডেশন ট্রাস্টের ব্যবস্থাপনায়। এই ধরনের অনুষ্ঠানের মাধ্যমে আগামী দিনে কতটা উন্নয়ন ঘটবে চিকিৎসা ব্যবস্থায়, কতটা উন্নয়নমূলক পরিষেবা পাবে সাধারণ মানুষ, তারই পুরো বিষয় নিয়ে কি জানাচ্ছেন কোচবিহারের স্বনামধন্য চিকিৎসক ডক্টর সুভাষচন্দ্র সাহা এবং ডক্টর গর্গ বাসু, শুনব A B N twenty four into সেভেনের পর্দায়।
হসপিটালের তরফ থেকে এই সিএমইর অ্যারেঞ্জমেন্ট করেছি। এই সিএমইতে লাভটা কি? যারা নাকি পোস্ট গ্রাজুয়েট স্টুডেন্টস তারা খুব বেনিফিটেড হবে, যারা নাকি প্র্যাকটিশনার, নিউরোলজি জেনারেল প্র্যাকটিশনার, তাদেরও ভালো উপকার হয় বলে আপডেট করা হয়। এইসব করলে নলেজ বাড়ে, নলেজটাকে বাড়াবার জন্য অ্যামংস্ট the doctors, সেই জন্য এইসব সিএমইগুলো করা হয়। ইনি হলো doctor Garg Basu, M S M C S neurosurgeon, AIIMS Rishikesh থেকে পাশ করা। উনি ভালো এখানে বেশ কয়েক বছর ধরে আছেন, খুব ভালো নাম করেছেন এবং আশা করি আরও এক দুই বছরের মধ্যে ওয়েস্ট বেঙ্গলে ওনার নাম প্রচণ্ড ছড়িয়ে যাবে। এবং আমরা যেসব ইনস্ট্রুমেন্ট যেগুলো নাকি নর্থ বেঙ্গলে অনেক জায়গায় নাই, সেই ইনস্ট্রুমেন্ট আমরা প্রোভাইড করে এনাদেরকে বড় বড় কাজ করা, ব্রেন টিউমার আরও অন্য কিছু করার জন্য ব্যবস্থা করছি এবং করবো আরও। ইনি হলো critical care doctor, D M critical care and neuro anaesthesiologist. North বেঙ্গলের মধ্যে ইনার মধ্যে ডিগ্রিওয়ালা আর কেউ নেই। ইনি একমাত্র ডিগ্রিওয়ালা যিনি নাকি ক্রিটিক্যাল কেয়ার নিউরোলজি বা নিউরো অ্যানাস্থেসিয়া দেন। এনার নাম কৌস্তভ দত্ত। ইনি নিমহান্স থেকে ডিএম করেছেন এবং ওনার প্রচণ্ড কাজ ভালো, সাকসেস রেট আমাদের যারা আছে খুব ভালো সাকসেস রেট। এবং আমরা আশা করি নর্থ বেঙ্গলের মধ্যে আমাদের সেন্টারটাই এখন the best centre হয়ে দাঁড়িয়েছে এবং আরও এটাকে যাতে বড় হয়, ভালো হয়, তার জন্য আমরা সেই স্টেপগুলো নিচ্ছি,
ব্রেন টিউমারের ক্ষেত্রে বিকে সাহা হসপিটাল কি পরবর্তীকালে নেক্সট আরও কোনো উন্নত পরিষেবা দিতে যাচ্ছে?
আরও দিতে যাচ্ছে।
মানে সেটা কি ধরনের পরিষেবা?
অনেক অনেকটা হয়ে গেছে, অনেকটা হয়েছে, এ বলতে পারবো, বলে দেবে।
বেসিক্যালি আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আমরা যে সমস্ত ব্রেন টিউমার অপারেশন করতে সক্ষম হচ্ছি, যেগুলো আগে কয়েক বছর আগে পর্যন্ত উত্তরবঙ্গে হওয়ার কথা ভাবা যেত না, সেই সমস্ত টিউমার এখানে অপারেশন করা সম্ভব হচ্ছে এবং সেখানে মানে প্রতিটা পেশেন্টই ভালো হয়ে যাচ্ছে। তো যে পেশেন্ট মানুষগুলো এই সমস্ত টিউমারে আক্রান্ত হয়ে আগে এদিক ওদিক ছোটাছুটি করতে হতো, সবাই ভাবতো যে মাথায় ব্রেন টিউমার হলে এই পেশেন্ট বাঁচবে না বা এখানে কিছু হবে না, দক্ষিণ ভারতে চলে যাব, কিন্তু সেটা নয়। এখন এই মুহূর্তে দাঁড়িয়ে পৃথিবীর শ্রেষ্ঠতম কাজটা আমরা এখন করে ফেলতে পারছি। তার জন্য সমস্ত রকমের যে surgical adjunct, imaging, critical care, proper anaesthesia সব কিছু আমাদের কাছে এখন উপলব্ধ আছে। তো আমরা ভবিষ্যতে আরও এই ধরনের কাজ করার আশা রাখতে পারি।
ব্রেন টিউমার কি আগে হয়েছে নার্সিংহোমে?
ব্রেন টিউমার এখনো পর্যন্ত শত পাঁচেক অপারেশন হয়ে গেছে।
শ পাঁচেক হয়েছে। এটাকে আরো ডেভেলপমেন্ট বা বেটার করতে যাচ্ছে
আমরা এটাকে আরও ডেভেলপমেন্ট করতে চাইছি, মানুষের মধ্যে অ্যাওয়ারনেস তৈরি করতে চাইছি। যারা জুনিয়র ডাক্তার রয়েছেন, যারা পোস্ট গ্রাজুয়েশন করছে, তাদের মধ্যে পেশেন্ট দেখে তাদের সেটাকে কীভাবে বুঝবে কার কী হয়েছে, তার জন্য ক্লিনিক্যাল সায়েন্স, তার জন্য ইমেজিং, তার জন্য এখন আধুনিক কী কী জিনিস উপলব্ধ রয়েছে, সেগুলো তাদের মধ্যে একটা অ্যাওয়ারনেস চালু করতে চাইছি। Basically month of month of May is a brain tumor awareness month.
বিশেষ মানে যারা স্টুডেন্ট যারা পড়াশোনা করছে
এটা সারা পৃথিবী জুড়ে এটা উদযাপিত হচ্ছে এবং পৃথিবীর বিভিন্ন authority, National Brain Tumor Society আমেরিকার, তারা বিভিন্ন ধরনের প্রোগ্রাম করছে। সো এটাও একটা তারই একটা পার্ট আপনারা বলতে পারেন।
পাঁচশো ব্রেন টিউমার অপারেশন হয়েছে, তার মধ্যে সাকসেসের রেশিওটা কতটা?
More than ninety five percent
এটার জন্য কি মানে তাহলে পরবর্তীকালে আলাদা কোনো বিভাগ বা আলাদাভাবে কোনো টোটাল অপারেটিং সিস্টেম হওয়ার পরিকল্পনা রয়েছে?
মোটামুটি আমাদের এখানে সব কিছুই আছে। এরপরে আমাদের নতুন আরও কিছু জিনিসপত্র আসবে, সেগুলো তাহলে আরও আমরা আরও কিছু জিনিসপত্র করতে পারবো, আরও কিছু সার্জিক্যাল অ্যাডজাঙ্ক্ট আমরা নিতে পারবো, নিতে চলেছি, সেগুলো নিলে আমরা আরও বেশি আপগ্রেডেড আরও কিছু করতে পারবো।
মানে এই যে অপারেশনগুলো করতে পারছেন, এর কি একটাই কারণ যে পরিকাঠামোটা ঠিক রয়েছে?
পরিকাঠামো ঠিকঠাক হয়েছে।
এখানে আমাদের সিটি স্ক্যান যেটা ওয়ান টোয়েন্টি এইট স্লাইসের সিটি স্ক্যান, যেটা Coochbehar এ নাই, এমনকি শিলিগুড়িতে মাত্র এক জায়গায় আছে। এতগুলো সিটি স্ক্যান আছে নর্থ বেঙ্গলে, more than hundred C T scan, তার মধ্যে আমাদের এখানে একটা আর নর্থ বেঙ্গল ও শিলিগুড়িতে একশোটার মধ্যে মাত্র দুইটা C T scan, one twenty slice, very costly, এবং এটা দিয়ে অনেক কিছু ভালো বোঝা যায়, যেটা নাকি সিক্সটিন থার্টি সিক্স বা সিক্সটি ফাইভ স্লাইসে বোঝা যায়। আর আমাদের এমআরআইটাও ভালো, ওয়ান পয়েন্ট ফাইভ টেসলা, এটা দিয়েও আমরা অনেক কিছু করতে পারি। এবং আমার জামাই সম্রাট মণ্ডল, উনি রেডিওলজিস্ট, ওনার স্পেশাল ট্রেনিং আছে, যে ট্রেনিং দিয়ে উনি ইমেজিংটা খুব ভালো করতে পারছে। ইমেজিংটা যদি ভালো হয়, সার্জেনেরও অনেক হেল্প হয়। উইদাউট ইমেজিং ছাড়া সার্জেনরা অস্ত্রোপচার করতে গিয়ে অনেক প্রবলেম করে। সার্জেনরা যখন অপারেশন করে দিল, তারপরে কি পার্ট আছে? Critical care doctor. আর ক্রিটিক্যাল কেয়ার ডক্টর ওনার মতো, ডক্টর কৌস্তভ দত্তর মতো নর্থ বেঙ্গলে কেউ না। উনি হলো highest degree holder, D M critical care in neuro science. সেই জন্য একটা ইমেজিং ভালো করে ইমেজ স্ক্যান ট্যান এগুলো হওয়া চাই, টেস্টিং ভালো হওয়া চাই, তারপরে সার্জেন ভালো হওয়া চাই। সার্জেন ভালো হওয়ার পরে পেশেন্টটা যখন বেডে আসবে তখন কেয়ারটা, ক্রিটিক্যাল কেয়ার কেয়ারটা সেটা ভালো হওয়া চাই। সেটা আমরা এই দু বছরের মধ্যে ভালো করতে পেরেছি।
আপনারা বলছিলেন যে আরো ভালো কিছু করবেন, তার মানে কিছু ঘাটতি আছে?
ঘাটতি মানে দুই একটা অপারেশন হয়তো আমাদের এখানে হয় না, যেমন পিটুইটারি টিউমার হওয়া খুব কম যায়। পিটুইটারি টিউমারটা করতে গেলে আলাদা ধরনের একটা মেশিন দরকার, সেই মেশিনটা প্রায় আমরা অর্ডার দিচ্ছি। ওইটা হয়ে গেলে আর কোনো টিউমার বাকি থাকবে না যে টিউমার আমরা এখানে অপারেশন করতে পারবো।
তাহলে কি উত্তর পূর্ব ভারতের মধ্যে কি আপনাদের যে নার্সিংহোম রয়েছে সেখানে কি সুব্যবস্থা রয়েছে চিকিৎসার?
হ্যাঁ,
উত্তর পূর্ব ভারতের মধ্যে আপনাদের নার্সিংহোম কি তাহলে কি সুব্যবস্থা রয়েছে তার চিকিৎসার?
বলছি, উত্তর পূর্ব ভারতের মধ্যে তাহলে সব সুব্যবস্থা কি আপনার এখানে রয়েছে?
নিউরোলজি হয়ে আছে, নিউরোলজি হয়ে আছে। আর একটু বাকি যেটা বললাম, যন্ত্রটা অর্ডার দেওয়া হয়েছে, ইনিশিয়েটার ট্রেনিংও আছে না, কাজে ওটা আমাদের হয়তো মাস দুয়েকের মধ্যে শুরু হয়ে যাবে। কার্ডিওলজি আমাদের যে ক্যাথল্যাব আছে, অ্যানজিওগ্রাফি, অ্যানজিওপ্লাস্টি, পেসমেকার, ইকো এগুলো হচ্ছে। রিসেন্টলি হয়তো আমরা কার্ডিয়াক সার্জারি মানে হার্ট অপারেশন, বাইপাস অপারেশন শুরু করবো হয়তো ছ মাস পরে। তারপরে পেডিয়াট্রিক কার্ডিওলজি আমাদের কন্ট্যাক্ট করা হয়েছে, উনি আসলে পেডিয়াট্রিক কার্ডিওলজি, ভালভের মধ্যে ফুটা, কনজেনিটাল অ্যানোমালি, অনেক সময় ডিভাইস দিয়ে সেটাকে ঠিক করা হয় উইদাউট অপারেশন, সেটারও ব্যবস্থা আমরা নিচ্ছি। And that will be within six months time.
আচ্ছা, আজকের প্রোগ্রামটা নিয়ে যদি একটু ডিটেলস বলেন, মানে আজকের প্রোগ্রামে কি কি হলো আর কি,
নর্মালি
আজকে প্রোগ্রাম সবে শুরু হয়েছে, এখন অনেকটা বাকি আছে।
কি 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 হবে?
এখনও আমরা শুধুমাত্র ব্রেন পার্টটা বলতে পারেন সেভেন্টি ফাইভ পার্সেন্ট মতো হয়েছে। এরপর বাচ্চাদের ব্রেন টিউমার নিয়ে কিছু আলোচনা বিষয় আছে, তাদের যে এন্ডোক্রিনাল মানে অন্তঃক্ষরা গ্রন্থির যে প্রবলেম সেগুলো সম্বন্ধে ডক্টর রানা আলোচনা করবে। তারপরে আমাদের পার্ট হচ্ছে স্পাইন টিউমার। আমরা সবাই যা আমরা একটা মাথায় ধারণা আছে স্পাইনের কিছু হলো প্যারালিস হয়ে যায়, অপারেশন করলেই প্যারালিসিস, কিন্তু না, প্রতিটা মানে সবসময় যদি আমরা সেফ সার্জারি করি, ইন্ডিকেশন মেনে সার্জারি করি, প্রপার ডিভাইস থাকে, তাহলে কেউ প্যারালিস হয়। তো সেই সম্বন্ধে আমাদের পরবর্তী আলোচনা হবে। এবং সব শেষে আমরা একটা প্যানেল ডিসকাশন করব। সেই প্যানেল ডিসকাশনটা হচ্ছে যে আজকের যুগে আমরা কোথায় দাঁড়িয়ে আছি, আমরা কি কি লিগাল, মেডিকেল লিগাল ইস্যু, কীভাবে আমরা ফিনান্সিয়াল কনস্ট্রেন্ট, কীভাবে আমরা কেয়ার অফ সার্ভিস ইমপ্রুভ করতে পারবো, সেই নিয়ে সমস্ত ডাক্তার সবাই ডাক্তারবাবুরা মিলে একটা প্যানেল ডিসকাশন হবে।
আচ্ছা, এখানে কি শুধু আপনাদের চিকিৎসকরাই রয়েছে নাকি বাইরে থেকে?
না, বাইরে থেকে অনেক ডাক্তার রয়েছে, আপনারা দেখলেন ডাক্তার মলয় চক্রবর্তী শিলিগুড়ি থেকে এসছে,
শিলিগুড়ি থেকে এসছে, আসাম থেকে অনেক ডাক্তার এসছে, দিনহাটা, মাথাভাঙ্গা, কলকাতার থেকে ডাক্তার এসছে, কলকাতা এবং মানে Coochbehar এর সব জায়গা থেকেই ডাক্তার আছে।
কিষানগঞ্জ থেকে এসছে, কলকাতা, কিষানগঞ্জ,
মোট কতজন হবে তাও ডাক্তার যারা আজকে সেমিনারে?
মোর দেন ওয়ান টোয়েন্টি।
নর্মালি মানে দক্ষিণ ভারতে ব্রেন টিউমারের অপারেশন করতে যে খরচটা আপনারা আপনারা যে যেভাবে মানে সাজাচ্ছেন তাতে কি সমতুল্য হবে না কম হবে না বেশি হবে?
তার এখানে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট খরচা হবে, টোয়েন্টি ফাইভ পার্সেন্ট খরচা হবে। দক্ষিণ ভারতে যে অপারেশন হয়, যে প্রতিদিন যে পেশেন্টরা দক্ষিণ ভারতে অপারেশন করে আসছে, তার এক ভাগের চার ভাগের এক ভাগ খরচ আমাদের এখানে হবে।
হুম
প্লাস ফলো আপ, প্রচুর পেশেন্ট আমরা ওপিডিতে পাই যারা অপারেশন করে এসছে হয়তো পাঁচ মাস ছ মাস আগে।
রেজাল্ট
আমরা যখন এমআরআই করছি তার টিউমার যেমন ছিল তেমন আছে, অপারেশনে কাগজপত্র পাওয়া যায় না, অপারেশনের পরবর্তী ছবি পাওয়া যায় না, সবের সিডি পাওয়া যায়, সিডিটা অনেক সময় চলে না, অনেক সময় বায়োপসি রিপোর্ট পাওয়া যায় না, অনেক সময় বুঝতে পারে না যে ডাক্তারবাবু লিখে দিয়েছেন রেডিওথেরাপি করতে হবে, রেডিওথেরাপি কোথায় বুঝতে পারে না, ভাষার সমস্যা। দু নম্বর হচ্ছে অনেক সময় ঘা শুকোলো না, ঘা দিয়ে পুঁজ গড়াচ্ছে। তো সার্জারি করলেই হবে না, সার্জারি করে ফলো আপ করতে হবে, পেশেন্টকে, মানুষকে নিজের পরিবারের মতো ভেবে তাকে ফলো আপ করতে হবে। কারণ এই যে তাদের ব্রেন টিউমার স্পাইন আক্রান্ত হয়, তাদের শুধু অপারেশন বা চিকিৎসা বড় ব্যাপার না, তারপরে ফলো আপ, তাদের প্রপার গাইড করা, অনেক সময় ফিজিওথেরাপি করানো, রিহ্যাব কেয়ার, এগুলো খুব ইম্পর্টেন্ট। এগুলো ছাড়া একটা অপারেশন কখনো সাকসেসফুল হয় না।
বিশেষ ক্ষেত্রে দেখা গিয়েছে মানে স্যারের ক্ষেত্রে অনেক দুস্থ পেশেন্ট বা যারা অনেক গরিব তাদের ক্ষেত্রে অনেকটা পাশে দাঁড়িয়েছেন আপনারা, হেল্পও করেছেন। সেই ক্ষেত্রে ধরুন ব্রেন টিউমারের পেশেন্ট আছে, আপনারা কি সেভাবে পাশে থাকবেন?
পাশে থাকি আমরা, প্রতিদিন আছি, প্রতিদিন আছি। আমরা গভর্নমেন্ট প্যাকেজে অপারেশন করছি, গভর্নমেন্ট
আমি যদি অন্য পেশেন্টের পাশে থাকি, তাহলে নিউরোলজি, নিউরো সার্জারির পাশে থাকবো না কেন? ওটাও তো আমার পার্টের মধ্যে পড়ছে না? এটা তো এটা তো আলাদা কিছু না।
আমরা প্রতি মুহূর্তেই পাশে আছি।
না, এটা অনেক ক্ষেত্রে আপনাকে দেখা গিয়েছে, মানে যারা খুব গরিব, পারছে না, একটা খুব ক্রিটিক্যাল অপারেশন, সেই ক্ষেত্রে অনেকটা মানে লেস করা বা এই করা, এটা আপনি একটা ভালো।
ফার্স্ট হচ্ছে মানুষের জীবন, তারপরে হচ্ছে বাকিটা।
ঠিক আছে, thank you.
Thank you.
Bureau News A B N twenty four into seven, সঙ্গে থাকবেন।